ভিউয়ার্স, দেশের প্রেক্ষাগৃহে সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে বেশ কয়েকটি সিনেমা। এর মধ্যে ১২ সেপ্টেম্বর নন্দিনী ও ১৯ সেপ্টেম্বর সারা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে বাড়ির নাম শাহানা। নন্দিনী নির্মাণ করেছেন সোয়েবুর রহমান রাসেল আর বাড়ির নাম শাহানা নির্মাণ করেছেন লিসা গাজী। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
আমি তোরে বলতেছি, ভুল করতে যেতেছিস তুই।
ভুল হইলে আমার ভুল।
ঢাকাই নতুন সিনেমা বাড়ির নাম শাহানা ছবিটি পরিচালনা করেছেন লিসা গাজী। সত্য কাহিনী অবলম্বনে নির্মিত ফিল্মটি ৯০ দশকের বাংলাদেশের এক রক্ষণশীল মফস্বলের আবহের বিপরীতে দৃঢ়চেতা এক নারীর বেঁচে থাকার গল্প মেলে ধরে। ফিল্মটির প্রধান চরিত্র দীপা, যে কোনোভাবেই চায় না বিচ্ছেদের পর পরিবার বা সমাজ তার জীবনকে নিয়ন্ত্রণ করুক। আগামী ১৯ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ফিল্মটি। এর আগে সিনেমাটি London, Chicago, Melbourne, Birmingham, Rome, মুম্বাইয়ে প্রদর্শিত হয়েছে। ৬ বছর আটকে থাকার পর মুক্তি পাচ্ছে সোয়াইবুর রহমান রাসেল পরিচালিত সিনেমা নন্দিনী। ২০২৩ সালেই সেন্সর ছাড়পত্র পেলেও মুক্তির তারিখ স্থগিত করতে হয়েছিল। এবার সব জটিলতা কাটিয়ে আগামী ১২ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। নন্দিনী নির্মিত হয়েছে পরিতোষ বারৈর উপন্যাস নরক নন্দিনী অবলম্বনে। সিনেমার মূল কাহিনী আবর্তিত হয়েছে নিয়তির সঙ্গে লড়াই করা এক নারীর জীবনের সংগ্রামকে ঘিরে। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নাজিরা মৌ। তার বিপরীতে রয়েছেন পশ্চিমবঙ্গের অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত।